আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, আমাদের চ্যানেল দর্শকবৃন্দ, হযরত ইবরাহীম ও ইসমাইল আলাইহিসসালামের জীবনী নিয়ে আমাদের এই অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহর প্রিয় হাবিব, আখেরি নবী, নূরানি নবী, নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পড়ার অগণিত ফজিলত বারাকাত রয়েছে। যেমন হাদিসে মুবারাকার মধ্যে আছে এভাবে, মান সাল্লা আলাইয়া ফি ইয়াউমিন আলফা মাররাতিন লাম ইয়ামুত হাত্তা ইয়ারা মাকআদাহু মিনাল জান্নাহ। যার সহজ সরল অনুবাদ এভাবে, যে ব্যক্তি আমার নবী বলতেছে আমার প্রতি একদিনে এক হাজার বার দরুদ শরীফ পাঠ করে, সে ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করবে না যতক্ষণ পর্যন্ত জান্নাতের স্থান সে দেখে না নেয়। অর্থাৎ যে ব্যক্তি দৈনিক হাজারবার দরুদ শরীফ পাঠ করার সৌভাগ্য লাভ করে, সে মওতের আগে দুনিয়ায় থেকে জান্নাত দেখার সৌভাগ্য লাভ করে। তো আমরা সবাই যে যেখানে আসি দরুদ শরীফ পড়ার ওজিফা নিজের মধ্যে আয়ত্ত করে নিই, দরুদ বেশি পরিমাণে পড়ি, আল্লাহ এবং তার রসুলের সন্তুষ্টি দরুদ শরীফের মধ্যে রয়েছে। আসুন আমরা মোহাব্বত একবার দরুদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইব্রাহিম আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালামের জীবন বৃত্তান্ত, জন্ম, বংশ সম্পর্কে আমাদের জানা দরকার, কারণ আমরা তো আমাদের বংশ সম্পর্কেও জানি। আর ইব্রাহিম আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালাম সম্পর্কে, ওনার পরিস্থিতি সম্পর্কে আমরা জানার চেষ্টা করি। ওনার নাম কি? হযরত ইব্রাহিম আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালামের নাম কি ছিল? ইব্রাহিম বিন তারুক। ইব্রাহিম বিন তারুক ওনার নাম ছিল। উনি এত বেশি মেহমানদারি করতেন, অর্থাৎ বেশি মানুষকে আপ্যায়ন করাইতেন, মেহমানদারি করাইতেন, এই জন্য ওনার নাম দিয়েছে আবু দাইফান, অর্থাৎ মেহমানদারি কারি উপাধিতে উনি একদম প্রসিদ্ধ লাভ করেছে। ইব্রাহিম আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালাম এরপর থেকে যত নবী রসুল দুনিয়াতে এসেছে, আমাদের নবী আখেরি নবী পর্যন্ত সবাই ইব্রাহিম আলা নবিয়ানা ও আলাইহিস সালামের নসল দিয়ে ওনার সন্তানের মাধ্যমে দুনিয়াতে আগমন হয়েছে। ইব্রাহিম আলা নবিয়ানা ও আলাইহিস সালামকে জন্য বলা হতো আবুল আম্বিয়া। ইব্রাহিম আলাইহিস সালাম অর্থাৎ আম্বিয়াদের পিতা। ইব্রাহিম আলাইহিস সালাম পর থেকে আখেরি নবী পর্যন্ত আমাদের নবী, সকলের নবী, জাহানের নবী, নুরায় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সবার পিতা ইব্রাহিম আলাইহিস সালাম ছিল। ইব্রাহিম আলা নবিয়ানা ও আলাইহিস সালামের নাম মুবারক, ওনার শান মান এত বেশি যে আল্লাহ পাক পাক কালামের মধ্যে, কুরআনুল করিমের মধ্যে ছাপ্পান্ন বার ওনার আলোচনা, ওনার জিকির কুরআনের মধ্যে হয়েছে। আর ইব্রাহিম আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালামের অনেক গুণাবলীর মধ্যে পাঁচটি এত মূল্যায়ন দামি গুণে গুণান্বিত যে গুণাবলী রয়েছে তার মধ্যে এক, উনি হচ্ছে খলিল, মানে বন্ধু, ভালো বন্ধু। দুই, উনি হচ্ছে হালিম, অনেক বেশি ধৈর্যশীল। খলিল আল্লাহর বন্ধু, আর হালিম অনেক বেশি ধৈর্যশীল। ইনশাল্লাহ আমরা পরবর্তীতে আলোচনা করব কত বেশি ধৈর্যশীল উনি ছিলেন, এই জন্য ওনাকে হালিমও বলা হতো। নাম্বার তিন, উনি আও আ অর্থাৎ বেশি আহাজারি কান্নাকাটি কারীদের মধ্যে ছিলেন, অর্থাৎ বেশি অধিক হারে আল্লাহ পাকের ভয় ভীতি খৌফে ইলাহি ইব্রাহিম আলা নবিয়ানা ও আলাইহিস সালাম আহাজারি। নাম্বার চার, মুনিবু, অনেক বেশি প্রত্যাবর্তনকারী উনার গুণাবলীর মধ্যে। নাম্বার পাঁচ, সিদ্দিক, এমন সর্বক্ষেত্রে সত্য কথা বলতো, সত্যের উপর অটল থাকত, সত্যের বাদীর ছিলেন ইব্রাহিম আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালাম। ওনার জন্মর যেই স্থান, যে জায়গার নাম বলা হয় আওয়াজ, একটা মরুর অর্থাৎ একটা জায়গার নাম, ভূমির নাম, ওই জায়গার নাম সুস, এই ধরনের একটা এরিয়ায় ওনার জন্মস্থান।
আর উনার যে জন্মকালটা ছিল, যে সময় উনি জন্ম নিয়েছে, ওই সময়টা ছিল নমরুদের সময়। বাদশাহ নমরুদের আমলে নমরুদের দেশের বাবেল এই সময়ে ইব্রাহিম আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালামের জন্ম। আর আল্লাহ পাক ইব্রাহিম আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালামকে এত জ্ঞান, এত মারিফত, এত বেশি মানে জ্ঞানে গুণান্বিত করেছে। আল্লাহ পাক ওনাকে জমিন ও আসমান এটা পরিদর্শনও করান, অর্থাৎ এটাকে ভিজিটও করান। ইব্রাহিম আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালাম নমরুদের দেশে নমরুদের টাইমে ওনার জন্ম। এমন সময় জন্ম, খুব কঠিন সময়ে। আর আল্লাহ পাক ইব্রাহিম আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালামকে যে ভিজিট করাইলেন, জমিন ও আসমান যেটা সেহের করাইলেন, এই ব্যাপারে আল্লাহ পাক সূরা আনআমের পঁচাত্তর নং আয়াতের মধ্যে আল্লাহ পাক এভাবে এলান করেন, আর যেভাবে আমি ইব্রাহিমকে দেখাচ্ছি সমগ্র বাদশাহী আসমানসমূহ ও জমিনের, এবং এর জন্য যে তিনি সচক্ষে দেখে নিশ্চিত বিশ্বাসীদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। এই আয়াতে কারিমার ব্যাখ্যায় বিশ্লেষণে তফসির কারকগণ, উলামায়ে কেরামগণ কিভাবে বর্ণনা করেন? বলা হচ্ছে নমরুদ বিন কিনআন এই খুব অত্যাচারী জালিম বাদশা ছিল। নমরুদ বিন কিনআন সে জুলুমবাজ একজন বাদশা। সে সর্বপ্রথম দুনিয়ার মধ্যে মকুট, যেটা বাদশারা দেখবেন আপনি রাজা বাদশারা মাথায় পাগড়ি না, একদম মুকুট জাতীয় কিছু একটা লাগায়, সে সর্বপ্রথম এই নমরুদ বিন কিনআন এটা মাথার মধ্যে পরিধান করেছিল। নমরুদকে তৎকালীন যারা তার প্রজা ছিল, ইনসান মানুষ ছিল, এরা সবাই তার পূজা করত।
আর নমরুদের দরবার, নমরুদ বিন কিনআনের এই দরবার, এই বাদশার দরবার, জ্যোতিষী গণক অধিক হারে তার দরবারে উপস্থিত থাকত নমরুদের দরবারে। একদিন নমরুদ স্বপ্ন দেখল ঘুমের মধ্যে। কি স্বপ্ন দেখল নমরুদ ঘুমের মধ্যে? সে স্বপ্ন দেখল একটি নক্ষত্র উদয় হলো, যার আলোর সামনে সূর্য একেবারে বিলীন হয়ে গেল। অর্থাৎ এই নক্ষত্র আলো সূর্যকে কাবু করে ফেলল। সে খুবই নমরুদ ভয়ে আতঙ্কিত, এটা কেমন স্বপ্ন দেখলাম। তখন তার দরবারে যারা গণক, জ্যোতিষী, স্বপ্নর ব্যাখ্যা বিশ্লেষণ করত, তাদেরকে বলল, আমি এটা কোন ধরনের স্বপ্ন দেখলাম, এর ব্যাখ্যা কি? তখন তৎকালীন তার দরবারে যারা স্বপ্নের ব্যাখ্যাকারক জ্যোতি গণক ছিল, এরা বলল, এর ব্যাখ্যা এমন, এই বছর এই নমরুদ আপনার রাজ্যের মধ্যে, আপনার সালতানাতের মধ্যে একজন সন্তান জন্মগ্রহণ করবে, যার জন্মগ্রহণ করার কারণে আপনার এই সাম্রাজ্য, আপনার বাদশাহী সব পতন হয়ে যাবে, আপনার দিন ধ্বংস হয়ে যাবে। অর্থাৎ স্বপ্ন বিশ্লেষক বলল, মানে এই সন্তানের জন্মের কারণে আপনার যত দবদবা, যত কিছু আছে সব ধূলিসাৎ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। এই সংবাদ যখন নমরুদ বিন কিনআন শুনল, তো নমরুদ যখন এটা এই শব্দের ব্যাখ্যা জানল, তখন সেই কিভাবে প্রতিহত করা যায়, কিভাবে রুখে দেওয়া যায়, সেই চিন্তায় চিন্তিত হয়ে সে নির্দেশ দিল তার পুরো সাম্রাজ্যের মধ্যে, তার সালতানাতের মধ্যে, তার হুকুমতের মধ্যে এই আদেশ দিল, যেখানে ছেলে জন্মগ্রহণ করে সেখানে ওই ছেলেকে, ওই বাচ্চাকে হত্যা করা হোক, তাকে হত্যা করে দাও, মার্ডার করে দাও। এভাবে সেই নির্দেশ দিয়ে দিল, নারী পুরুষ বলো আলাদা করে দাও, যারা এখানে একসাথে থাকতে না পারে আলাদা করে দিল। এর জন্য তার সালতানাতের মধ্যে একটা বিভাগও সে খুলছে, যেটার কাজ হচ্ছে ছেলেদেরকে জবে করে দেওয়া, হত্যা করা, স্বামী স্ত্রীকে একসাথে থাকতে না দেওয়া, মানে আমার রাজ্যের মধ্যে কোনো সন্তান যেন ভূমিষ্ঠ না হয়, জন্ম যেন না নেয়। অর্থাৎ এইভাবে নমরুদ তার কার্যক্রম চালিয়ে যাচ্ছে। তৎকালীন যুগের নমরুদের ভয় সন্তান জন্ম যেন না নেয়।
এই ভয়াবহ মুশকিলাতের টাইম হযরত ইব্রাহিম আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালামের আম্মাজানের গর্ভের মধ্যে ছিলেন। এমন সময় ডেলিভারি সন্তানকে জবাই করে দেবে, হত্যা করা হবে। আর ইব্রাহিম আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালাম এর আম্মাজান অল্প বয়সী ছিলেন, দেখাও যাচ্ছে না তেমন। যখন হযরত ইব্রাহিম আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালামের জন্মক্ষণ গনিয়ে আসলো, অর্থাৎ ভূমিষ্ঠ হবে, এমন টাইম ইব্রাহিম আলাইহিস সালামের মাজনিকে সেফটি দেওয়ার জন্য, ইব্রাহিম আলাইহিস সালাম যেন নিরাপদে দুনিয়াতে ভূমিষ্ঠ হয় সেই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম এর আব্বাজান কি করলেন, মাটির মধ্যে বাংকার, যেটা আমরা বলি মাটির ভিতর ঘর নির্মাণ করলেন মাটিতে, যেন আওয়াজ চতুর্দিকে না যায়, যেন কেউ বুঝতে না পারে, শহর থেকে জনবসতি থেকে দূরে এমন জায়গায় খনন করে এই ঘরটা তৈরি করে। ওই ঘরের মধ্যে, ওই মাটির ঘরের মধ্যে হযরত সাইয়েদনা ইব্রাহিম আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালামের জন্ম হয়। জনবসতি থেকে দূরে, নীরব এরকম একটা জায়গার মধ্যে ফাতর দ্বারা মাটি দ্বারা নির্মিত এই ঘরের যেই ইন্তেজাম, সেখানে ইব্রাহিম আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালামকে ওনার আম্মা জান গিয়ে গিয়ে প্রতিদিন দুধ পান করাইতেন। কারণ নমরুদ যদি জেনে যায় তাহলে জবে করে দিবে, কতল করে দিবে, হত্যা করে ফেলবে। নমরুদের ভয়, একজন ছেলে জন্ম হবে যার কারণে তার সমস্ত সালতানাত রাজ্য ধ্বংস হয়ে যাবে। একদিন ইব্রাহিম আলা নবিয়ানা ও আলাইহিস সালামের আম্মাজান দেখলেন কি, দুধ পান করানোর জন্য সন্তানকে গেলেন ওই ঘরের মধ্যে, মাটির ঘরে। কি দেখলেন? হযরত ইব্রাহিম আলা নবিয়ানা ও আলাইহিস সালাম আঙ্গুল, দেখবেন ছোট বাচ্চারা আঙ্গুল শুষে খায়, ঠিক আঙ্গুল শুষে খাচ্ছে আর ওই আঙ্গুল থেকে দুধ বের হচ্ছে। মা জননী এটা দেখলেন। আল্লাহ তাআলা যদি বাঁচিয়ে রাখে, দুনিয়ার কারো কি ক্ষমতা আছে কাউকে মারার? এভাবে ইব্রাহিম আলা নবিয়ানা ও আলাইহিস সালাম দ্রুত বড় হয়ে যায়। প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এখান থেকে আমাদের অনেক কিছু জানার বোঝার আছে।
আল্লাহ যদি রাখে কারো ক্ষমতা নাই কাউকে মারা। আল্লাহ বড় দয়ালু হেফাজতকারী। আল্লাহ উপর, মওলার উপর ইব্রাহিম আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালামের আম্মা জানের ভরসা, তাওয়াক্কুল দেখেন, ওই দূরে অনেক দূরে ঘরের মধ্যে শিশু বাচ্চাকে রেখে আসলেন, আর আল্লাহ তাআলা দয়া করে ওই বাচ্চার আঙ্গুল থেকে দুধ বের করে দিচ্ছেন, আর ওটা চুচে চুচে খেয়ে খেয়ে ইব্রাহিম আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালাম বড় হয়ে গেলেন। এখানে এটা একটা জিনিস বুঝার, মা বাপ নিজের জানের ফরোয়া করে না ছেলের জন্য। যখন কতল হচ্ছে আম, যখন মার্ডার হচ্ছে আম, তখন মা নিজের সন্তানকে সেফটির জন্য দূরে চলে যায়। তো আজকে যারা সন্তান আছি, আমরা মা বাবার কদর করি, তারা আমাদের জন্য অনেক কিছু করেছে। এখান থেকে এটাও শিক্ষা নিই। দ্বিতীয়, আল্লাহ তাআলার উপর ভরসা রাখে। আল্লাহ পাক যাই কিছু করেন সদা সর্বদা ভালোর জন্য করেন। বুঝার তৌফিক দান করুন। ইব্রাহিম আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালাম তো বড় হয়ে গেলেন। এখন বড় হয়ে নবীগণ সত্যের দাওয়াত, দ্বীনের দাওয়াত এটা তো প্রচার করবেন। তৎকালীন যুগের মানুষ সূর্যকে পূজা করত, চাঁদকে পূজা করত, বিভিন্ন জিনিসকে পূজা করত, আর ইব্রাহিম আলাইহিস সালাম এগুলা করত না। মানুষ নমরুদকে, ইনসানকে পূজা করত, ইব্রাহিম আলাইহিস সালাম এগুলা করত। ইব্রাহিম আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালাম আল্লাহ পাকের দ্বীনের দাওয়াত ওই সময় দিয়েছে যখন ইব্রাহিম আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালাম ছাড়া আর কেউ নাই আল্লাহ রাখা। সবাই দুনিয়ার বিভিন্ন পূজার মধ্যে ব্যস্ত, বিভিন্ন জিনিসকে প্রভু মনে করত। আর ইব্রাহিম আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালাম বলল, না, আমার রব আমার রবই সব, এক আল্লাহর। কেউ সূর্যকে পূজা করত, সূর্য দিনে দেখা যায় রাতে দেখা যায় না। ইব্রাহিম আলাইহিস সালাম বলে আমার প্রভু এরকম না। কেউ চাঁদকে পূজা করত, রাতে আলো থাকে বাকি থাকে না, আমার প্রভু এরকম না। আল্লাহ পাক ইব্রাহিম আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালামের দ্বীনের দাওয়াত যখন দিলেন, প্রথম নিজের চাচাকে দিলেন। আপন চাচা গ্রহণ করার পরিবর্তে দুশ্মন হয়ে গেল। আর ইব্রাহিম আলাইহিস সালাম প্রথম নিজের ঘরে দ্বীনের দাওয়াত দিলেন, এক আল্লাহর ইবাদতের দাওয়াত দিলেন।
আর আমাদের কোরআনও আমাদেরকে শিক্ষা দেয়, আমরা প্রথমে নিজে বাঁচি, নিজের পরিবার আহালকে বাঁচাই। চাচা এ নিজের হয়তো তৎকালীন সময় গ্রহণ করে নাই বাতিজা, অথচ ইব্রাহিম আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালাম জিন্দেগিতে মিথ্যা কথা বলে নাই, কখনো বলে নাই। জিন্দেগিতে কোনো হাতে বানানো কিছু বা কোনো প্রকৃতির কিছুকে পুজো করে নাই। নিজের চাচা হিতে বিপরীত দুশ্মন বলার উদ্দেশ্য সত্য কথা বলতে গেলে বিপদ হবে, তাই বলে কি সত্য থেকে আমরা বিরত থাকবো? না। সত্যের দাওয়াত দিতে গেলে বিপদ আসবে, তাই বলে কি আমরা সরে যাব? না। ইব্রাহিম আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালাম এত ধৈর্যশীল ছিলেন, এত অত্যাচার নির্যাতন, তারপরও সত্যের দাওয়াতের উপর অটল ছিলেন। তো আমার আপনার সবার দায়িত্ব ইব্রাহিম আলাইহিস সালামের, ইসমাইল আলা নবিয়ানা ওয়া আলাইহিস সালামের জীবন থেকে এটা শিক্ষা নিই। আল্লাহ তাআলার পথে চলতে গেলে কষ্ট হবে, আর কষ্টের পরে সুখ আছে। হয়তো ক্ষণিক সমস্যা হবে, কিন্তু আল্লাহ সাথে আছে। এই জিনিসটা আমি আপনি সদা সর্বদা ধারণ করি, কারণ আল্লাহ পাক বান্দাকে দিয়ে পরীক্ষা করে, নিয়ে পরীক্ষা করে, বিভিন্নভাবে পরীক্ষা করে। আর ইব্রাহিম আলা নবিয়ানা ও আলাইহিস সালামের জিন্দেগিটা, নবীগণ রসুলগণের জিন্দেগিটা প্রতিটি ক্ষেত্রে পরীক্ষা। খলিল বন্ধু, বন্ধু থেকে পরীক্ষা নেয়, তো আমাদেরও তো পরীক্ষা হবে। এই জন্য আমি আপনি যেই যেখানে আছি, যে যে হালতে আছি, যে যে অবস্থানে আছি, আল্লাহর উপর তাওয়াক্কুল করি, আল্লাহর উপর ভরসা করি। আল্লাহ তুমি যাই করো ভালোর জন্য করি। সত্যের দাওয়াত পেয়ে গেলে গ্রহণ করি, বিরোধিতা না করি। আজকে আমাদের মধ্যে আছে সত্য জানার পরও দুশ্মনী করে, সত্য বুঝার পরও ইনকার করে। না, সত্যের জয় অবধারিত, সত্যের জয় অবধারিত। সত্যের পথে চলি, অপরকে দাওয়াত দিই। আল্লাহ পাক আমাকে আপনাকে যা শুনলাম এই শোনার উপর আমল করার তৌফিক দান করুক। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল, মাদানী চ্যানেল দেখতে থাকি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।